বেড়ায়, এটাকে বলা হয় চুগলখড়ি। আবার বলছেন যে আপনার সাথেও আছি, তাদের সাথেও আছি। এরা হলো মুনাফিক, যারা এক মুখে দুই ধরনের কথা বলে। আল্লাহর নবীর জামানায় আল্লাহর নবীর বিরুদ্ধাচরণ করেছে কাফেরেরা, কিন্তু আল্লাহর নবীর দলে যারা দলভুক্ত ছিল তারা কিন্তু বিরুদ্ধাচরণ করেননি। দিন প্রতিষ্ঠা করতে গিয়ে তারা দলাদলি করেননি। যারা দলাদলি করেছেন তারা প্রকাশ্য দুশমন ছিলেন। দিন প্রতিষ্ঠা করতে গিয়ে যদি গোটা দুনিয়া ত্যাগ করে দিতে হয়েছে তবুও তারা ত্যাগ করেছে, কিন্তু দিন প্রতিষ্ঠা করেছে। আর যারা বিরুদ্ধাচরণ করেছে তারা ছিলেন মুনাফিক, তারা ছিলেন কাফের। সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিনকে প্রতিষ্ঠা করতে গিয়ে যদি এই জামানাতে তার মধ্যে জটিলতা থাকে, তার মধ্যে মুনাফিকি থাকে, চুগলখড়ি থাকে, তাহলে কাল কিয়ামতের মাঠে বিশাল বড় একটা ভয়ঙ্কর পরিস্থিতির সামনাসামনি হতে হবে। আপনি কি হয়েছে, দিন প্রতিষ্ঠা করতে গিয়ে এক পয়েন্ট কেন, দেড় পয়েন্ট কেন, আল্লাহর ঘর, আল্লাহর রাসূলের ঘর, তার দিনকে প্রতিষ্ঠা করতে গিয়ে যদি সারা পৃথিবীর জিনিস লেগে যায়, আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে প্রস্তুত আছি তো। আর যদি তার বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করি, তাহলে আমরা কাল কিয়ামতের মাঠে কাফের হয়ে উঠব, নমরুদ হামান ফেরাউনের দলে দলভুক্ত হয়ে উঠব। আমরা বাঁচাবো, আমরা দিনকে বাঁচাবো। দিন বাঁচাতে গিয়ে আমাদের কি থাকলো আর কি থাকলো না সেটা আমাদের দেখার কোনো দরকার নেই। আমাদের দিন বাঁচাতে গিয়ে কি থাকলো আর কি থাকলো না একটু কিয়ামতের মাঠ গেলে আমরা বুঝতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, সেটা ইনশাআল্লাহ আসছি। তারপর আমরা কি করি? আমরা নামাজ পড়তে বাধা প্রদান করি। একটা কাফেরের বাড়িতে কিংবা একটা মুসলমানের বাড়িতে গিয়ে যদি বলা হয় যে আমি আপনার বাড়িতে সালাত কায়েম করব, এটা আপনার ফজিলত, এটা আপনার লাভ, এটা আপনার সওয়াব যে আপনার বাড়িতে সালাত কায়েম করতে আসছে আর আপনি তাকে সালাত কায়েম করার জন্য জায়গা দিয়ে দিলেন, এটা তো আপনার লাভ যে আপনার বাড়িতে সালাত কায়েম করেছে, ও যতটা সওয়াবের অধিকারী সালাত সম্পাদন করতে দেওয়ার জন্য যে প্লেস তৈরি করে দিয়েছেন সেটা ও অতটা আপনি অধিকারী। সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমরা আবার কি করি? আমরা একে অপরের সম্পদ ভক্ষণ করে খাই, দুর্বল মানুষটার সম্পদ ভক্ষণ করে খাই। আবার যখন দুর্বল মানুষটি ওই প্রাপক ওই যখন প্রাপ্য বুঝিয়ে নিতে যায় তখন কি বলে, আপনি তার জায়গাতে যা লাগিয়েছেন, যা পুঁতেছেন, যা খেয়েছেন খেয়েছেন তার সামনে আপনি হাত তুলে বলুন, যা হয়েছে হয়েছে ভাই, আপনি যা খেয়েছে আপনি আমাকে ক্ষমা করুন। আপনি বড় দেখিয়ে, বাহাদুরি দেখিয়ে আপনি তার জিনিসটা জোর জবরদস্তি আপনি দখল করেন। তারপরে কি আমরা কলুষিত, আমরা যে গঠিত সমাজকে আমরা বিচ্ছিন্ন করি কিসের মাধ্যমে? ইয়ার কথা ওয়াকে, ওয়ার কথা ইয়াকে, ইয়ার কানে ওয়ার কথা, ওয়ার কানে এর কথা। এইভাবে আমরা গঠিত সমাজকে বিচ্ছিন্ন সমাজে পরিণত করে দিচ্ছি। সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, ভালো করতে পারবেন না পারবেন না, কিন্তু কাউরের ক্ষতি করতে যায়েন না। সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আজকে আমরা কেউ যদি আবার দান করতে যাই, ইসলামের জন্য ভালো কাজ করতে যাই, মাদ্রাসার জন্য ভালো কাজ করতে যাই, আল্লাহর নবীর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য কেউ যদি কোনো কিছু আল্লাহর রাস্তায় ত্যাগ করে দিতে যায়, আবার মুনাফিকি করে, চুগলখড়ি করে, বাহাদুরি করে, গ্রুপিং করে, দলবাজি করে, আবার তাকে কি করা হয়? তাকে তার কানে সীসা ঢালানো হয়, তাকে উস্কানিমূলক কথা বলা হয়, তোমার কি দায় পড়েছে, তুমি কেন দিবে? এই ধরনের কথা বলতে গেলে কাল কিয়ামতের মাঠে আমি কোরআন থেকে প্রমাণ দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে সঠিকভাবে বলার তৌফিক দান করে, আপনি বুঝতে পারবেন যে কিয়ামতের মাঠ কতটা কঠিন। এখন বুঝতে পারেননি, আপনার মধ্যে ঈমানই নেই। আপনি নামাজ পড়েন, আপনি কেন নামাজ পড়েন? আপনি হচ্ছেন একটা ট্র্যাডিশনালিস্ট মুসলিম। আপনার বাপ পড়েছে, আপনার দাদা পড়েছে, আপনার চোদ্দ পুরুষ পড়েছে, আপনাকে নামাজ কায়েম করতে হবে। আপনি নামাজটা কায়েম করবেন কেন? প্রশ্ন যাবে না যে আপনি নামাজটা কায়েম করবেন কেন? কবরে বাঁচার জন্য তো, কাল কিয়ামতের মাঠে বাঁচার জন্য তো, জাহান্নাম থেকে জান্নাতে যাওয়ার জন্য তুমি কি? এই কারণে আপনি সালাত কায়েম করেন। কিন্তু সালাত কায়েম করতে গিয়ে আপনার মধ্যে জাল চোরি, আপনার মধ্যে ফেকবাজি, আপনার মধ্যে দুর্নীতি, আপনার মধ্যে কেলেঙ্কারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আপনি কেলেঙ্কারিও করবেন, আবার নামাজও পড়বেন, আপনি কেলেঙ্কারিও করবেন, আবার দুর্নীতিও করবেন। You are a corrupted. আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদার গণেরা, হে ঈমানদার গণ, তোমরা ইসলামে সর্বাত্মকভাবে নেমে পড়ো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন।
নামাজ পড়তে গেলে সঠিকভাবে সালাত কায়েম করতে হবে। আবার আল্লাহ তাআলা বলেন, এতগুলো অন্যায় করেছ, মার্ডার করে দিয়েছ, চিন্তা করনি, ভাবনি, পরিবারের মাঝে তুমি আত্মহারা হয়ে আছো, আনন্দ সহকারে জীবন যাপন করো, চুরি করেছ একটু ভাবনি, মার্ডার করে দিয়েছ শক্তির জোরে, মার্ডার করে দিয়েছ বংশের জোরে, তুমি একটু ভাবনি। কিন্তু শুনে রেখো, আল্লাহ তাআলা তোমাদের সব কিছু দেখছেন। আল্লাহ তাআলা সব কিছু দেখছেন। আপনি জল করা বন্ধ করে দিয়েছেন, আপনি নামাজ পড়তে বাধা দিয়েছেন, আপনার সব পাই টু পাই লেখা আছে। আর আপনি যদি এগুলো বিশ্বাস না করেন, আপনি ইসলাম থেকে বেরিয়ে গেছেন। আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা। আল্লাহ তাআলা বলছেন, ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা। তুমি যা করছো, নাই করছো, অন্যায় করছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের পুঙ্খ পুঙ্খানুভাবে দেখছেন। ইন্না যান্না আল্লাহু, তুমি কি ভেবেছ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনাসামনি হতে হবে না? তুমি কি ভেবে নিয়েছ? যদি তুমি না ভাবো তাহলে অন্যায় অশ্লীল কর্মকাণ্ডে যুক্ত কেন? ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা। আল্লাহ তাআলা তোমাদের সব কিছু দেখছেন। বালা ইন্না রাব্বাহু কানা ফি ইন্না রাব্বাহু কানা ফি আহলিহি মাসরুরা। তুমি যে অন্যায় করেছো, জুলুম করেছো, রাহাজানি করেছো, খুন করেছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, সব কিছু তুমি তোমার এই সমস্ত জিনিসগুলি তুমি ভুলে গিয়ে তোমার পরিবার পরিজনের মাঝে আনন্দে আত্মহারা হয়েছিলে। কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা এইগুলি জিজ্ঞেস করবেন। এইগুলি জিজ্ঞেস করার পর আমার আল্লাহ তাআলা কি বলবেন? আল্লাহ তাআলা বলছেন, ইন বালা ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা।
আমার আল্লাহ তাআলা এবং কি বলা হবে তোমাদেরকে সব কিছু জিজ্ঞেস করবেন। তারপরে যখন তোমাদের ফায়সালা হয়ে গেল, ফায়সালা হওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, فَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِشِمَالِهِ فَيَقُولُ يَا لَيْتَنِي لَمْ أُوتَ كِتَابِيَهْ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে যখন দুই শ্রেণীর মানুষকে দণ্ডায়মান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনাসামনি হবে, আল্লাহ তাআলা আর সামনাসামনি হওয়ার পর এক দলকে দুইটি দল গঠন করবে। গঠন করে কি করা হবে? যার বাম দিক থেকে আমল নামা দেওয়া হবে, পিছন দিক থেকে আমল নামা দেওয়া হবে, তখন সে কি বলবে? ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। তখন সে বলবে, হে মালিক, তুমি যদি আমাকে আমার হিসাবটি আমার সামনাসামনি প্রকাশ না করতে তাহলে কতই না ভালো হতো। মহান মাবুদ, যদি তুমি আমার সামনে আমার জীবনের গুনাহ খাতা তুমি ন্যায় করেছি অন্যায় করেছি, তুমি যদি প্রকাশ না করতে কত ভালো হতো। কাল কিয়ামতের মাঠে এই ধরনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কিন্তু বাদানুবাদ তৈরি হবে। কাকতি মিনতি করবেন, আফসোস করবেন, কোনো কাজ হবে না। আরো আছে, যাবো ইনশাআল্লাহ। তারপর কি বলা হলো? কেন করেছে তুমি তো জানো, কেন কাল কিয়ামতের মাঠে আমাদেরকে ডানপন্থীর দলে দলভুক্ত করবেন, বামপন্থীর দলে দলভুক্ত করবেন, আমরা সবাই জানি। কিন্তু ততক্ষণ পর্যন্ত আমাদের আফসোস হবে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনাসামনি হব। যখন তোমাদেরকে অপরাধ আল্লাহ তাআলা সামনে বান্দা বলবেন, ওয়ালাম্মা গাদির মা হিসাবিয়া, হে আমার মালিক, তুমি যদি আমার হিসাবটা গ্রহণ না করতে, যখন হিসাব গ্রহণ করা হবে, ওয়ালাম্মা গাদির মা হিসাবিয়া, যখন তার হিসাবটা তখন বলা হবে, হে মালিক, তুমি যদি আজ আমার হিসাবটা না নিতে, রেজাল্টটা ওপেন না করতে, আমি রেজাল্টটা ওপেন না করতে কতই না ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া। যখন তার হিসাব নিকাশ প্রকাশ করে দেওয়া হবে, প্রকাশ করে দেওয়ার পর কি হবে? যখন তাকে বাম হাত আমলনামা দেওয়া হবে, তখন বলবে, যদি আপনি মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর যদি আপনার রেজাল্টটা, যদি আপনি সফল, আপনি যদি ব্যর্থ হয়ে যান, আপনি লজ্জায় আপনি আফসোস করবেন কেন পড়িনি। আপনি বাগানের আশপাশ দিয়ে আপনি ঘোরাঘুরি করবেন, কিন্তু লজ্জায় আপনি আপনার বাড়ি আসবেন না, বন্ধু বান্ধবদেরকে মুখ দেখাতে পারবেন না, আত্মীয় স্বজন ভাই বোনদের সামনে আপনি লজ্জায় আসতে পারবেন না। বাপের মুখ উজ্জ্বল করেননি, বাপের মুখে কালি দিয়েছেন, এই লজ্জায় লজ্জিত হয়ে হঠাৎ করে অমুক বন্ধুকে ফোন করে বললেন, বলে চেন্নাইয়ের গাড়িটা কটার দিকে আছে রাত্রে? বলে সাড়ে নটায়। আপনি সাড়ে নটার ট্রেন ধরে তখন কি করবেন? আপনি চেন্নাই কিংবা হায়দ্রাবাদ আপনি পাড়ি দিবেন। কিন্তু সে তো চেন্নাই আর বেঙ্গালুরু বলেন আর জাপান বলেন আর ইরাক বলেন, সেদিন তো কারো গল্প চলবে না। সেদিন তো আল্লাহর সামনে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। কোথায় যাবেন? আপনাকে জাহান্নাম দিতে হবে। আপনি সেদিন জাহান্নাম ছাড়া আপনার কোনো উপায় থাকবে না। আপনি তখন কি বলবেন শুনুন, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হে আমার মালিক, আপনি আমাকে কেন জাগ্রত করলেন? হে আমার মালিক, আপনি আমাকে কেন আপনার সামনাসামনি করলেন? আমি যে বাঁধ পুলের মাথাতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছিলাম, অতঃপর কবরস্থ করানো হয়েছিল, তারপরেও যে আমার ওটা যে চূড়ান্ত মৃত্যু যদি হয়ে যেত, আমি যে মারা গিয়েছিলাম, আমি যে মসজিদের ভিতরে মারা গিয়েছিলাম মাওলা, আমার ওই মৃত্যুটা যদি আমার জন্য সিদ্ধান্ত ফাইনাল হয়ে যেত, মালিক, আমি যে খুনাখুনি করতে গিয়ে মার্ডার হয়ে আমি যে মারা গিয়েছিলাম মাওলা, আমার ওই মৃত্যুটা যদি আমার জন্য চূড়ান্ত হয়ে যেত, কেন আমাকে তোলালে, কেন আমাকে হিসাবের সামনাসামনি করলে? তারপরে বলা হবে, মালিক, আমি যে ভোট করতে গিয়ে মার্ডার হয়ে গিয়েছিলাম, অতঃপর আমাকে কবরস্থ করা হয়েছিল, তখন যে আমার একটা মৃত্যু তুমি দান করেছিলে মালিক, তারপরেও তুমি কেন আমাকে তোমার সামনাসামনি করলে? সম্মানিত বন্ধু রে আমার, যখন আমরা কিয়ামতের মাঠে বাম হাতে আমলনামা পাবো, এই ধরনের আমরা আফসোস করব। তার আগে আমাদেরকে যাতে আফসোস না করতে হয় সেই ধরনের কাজ করতে হবে। দলাদলি কিসের, জটিলতা কিসের, এসব কিছু থাকবে না। একজন ইমানদারের মনের মধ্যে জটিলতা থাকে না, বক্রতা থাকে না, সরল মনের হয়। সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, গরম করে দেওয়ার মতন ছিল, কিন্তু গরম করলে আর কি হবে, মনটা চটে যাবে। শান্ত মেজাজ আল্লাহ রসুল কি বলেছেন? আল্লাহ রসুল যখন মানুষকে কথা বলেছেন, যে খুব সুন্দর ভাষায় কথা বলেছেন। আল্লাহ রসুল মার খেয়েছেন, অথচ তাদের জন্য দোয়া করেছেন। মনের মধ্যে জটিলতা, কৌটিল্য, বক্রতা, মসজিদ মাদ্রাসা ঈদগাহ চালাতে গিয়ে এসব থাকবে কেন? তাই বলছি সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, কাউরের সাথে দলাদলি, মিটিং, একে অপরের কথা শোনা যাবে না। নিজে হাদিস কোরআনকে স্টাডি করে আমল করতে হবে, অতঃপর হাদিস কোরআনের ভিত্তিতে মসজিদ মাদ্রাসা পরিচালনা করতে হবে। সব কিছু বাহাদুরি চলবে না। তারপর কি বলা হলো? তখন জিজ্ঞেস করা হবে, তখন আল্লাহকে বলবে, কেন তুমি আমাকে কেন আমাকে তুমি সামনাসামনি করলে? সেই মৃত্যুটা যদি আমার জন্য চূড়ান্ত হয়ে যেত কতই না ভালো হতো। আমরা সম্পদ আঁকড়ে ধরেছি, আমরা দান করতে গিয়ে আমরা বাপকে জিজ্ঞেস করি, মাকে জিজ্ঞেস করি, পুত্রকে জিজ্ঞেস করি, বেটিকে জিজ্ঞেস করি, অমুক জায়গায় দানটা করবো নাকি? ও বড় বাড়ির সর্দার, বাড়ির নেতা, অথচ বাড়ির যে সমস্ত সামথিং আপনি যদি দান করেন, পরিবার পরিবারস্থ সদস্যদের আপনি বেসিক নিডস ফুলফিল করার পর আল্লাহ তাআলার রাস্তায় যদি আপনি দান করেন, আপনার কোনো যায় আসে না। কেউ যদি আবার দান করছে, তাকে অনেক রকমের উস্কানিমূলক কথা বলে তাকে বিভ্রান্ত করছে।
তারপরে কি হলো? বিভ্রান্ত করছে, কিন্তু নিজে কাল কিয়ামতের মাঠে নিজের বিরুদ্ধে নিজে সাক্ষ্য প্রদান করে। আনিল মুজরিমিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামীরা জান্নাতীরা জাহান্নামীরাকে জিজ্ঞেস করবে, জান্নাতীরা যে ওহে জাহান্নামের অধিবাসীরা, তোমরা সাকার নামক জাহান্নামে এসেছিলে, তার কারণটা কি? বলে অমুক জায়গায়। প্রথমত আমরা কি ছিলাম না, প্রথমত বলবে শোনো শোনো, আমরা প্রথমত সলাতীদের অন্তর্ভুক্ত ছিলাম না, আবার ফতোয়াও দিতাম, মুফতিও ছিলাম। আবার কি বলা হয়েছে? মুসল্লিদের অন্তর্গত ছিলাম না। সম্মানিত বন্ধুরে আমার, আমি আমার বাপের কথা বলছি না, স্বয়ং আল্লাহ তাআলার কথা আমি বলছি। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহ চ্যালেঞ্জ করে বলছে, যারা বেনামাজি তারা জাহান্নামে যাবে, যারা বেনামাজি তারা জাহান্নামে যাবে, যারা বেনামাজি তারা জাহান্নামে যাবে। আর কিসের কারণে? ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা গরিব অভাবী দুস্থ মানুষদের খাবার দিতাম না। আমরা কেউ যদি আবার কাউকে নিরুৎসাহিত করতাম, কিন্তু উৎসাহিত করতাম না। এই কারণে আমরা জাহান্নামে এসেছি, এই কারণে আমরা জাহান্নামে এসেছি। সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, এই কারণে আমরা জাহান্নামে এসেছি। সামান্যতম জিনিসের জন্য কত ধরনের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিনকে ধ্বংস করে দিচ্ছেন। সামান্যতম জিনিস স্বার্থ তাদের করতে পারছেন না, সেই জিনিসটাকে রক্ষা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিনকে আপনি ধ্বংস করছেন। কিন্তু কাল কিয়ামতের মাঠে আপনি যেগুলো দিচ্ছেন না, আপনি যেগুলো দিচ্ছেন না, কিন্তু সম্মানিত বন্ধুরে আমার, কাল কিয়ামতের মাঠে যখন আপনাকে বলা হবে, কি বলা হবে? যখন বলা হবে যে তাকে ধরো, অতঃপর জাহান্নামে ভরো, তাকে ধরো অতঃপর জাহান্নামে ভরো। সল্লু, যে এবং কি বলা হলো যে তাকে ধরো এবং জাহান্নামে ভরো। প্রথমত ধরবে, তারপর শিকল পরাবে। সুম্মাল জাহিমা সুম্মাল জাহিমা সাল্লু, তাকে ধরো জাহান্নামে ভরো। তারপর কি বলা হবে? সম্মানিত বন্ধুরে আমার, সময় নাই, সূরা মারাইজ থেকে আরো কয়েকটা কথা বলতাম কিন্তু সময় নেই। আমি বাংলাটা বলছি যে যখন কাল কিয়ামতের মাঠে যখন আপনারা একটা লোকের কথা শুনে আপনার ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন, কত রকমের আপনারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, তার কথা শুনবেন না। তার আমি প্রমাণ দিচ্ছি, কাল কিয়ামতের মাঠে এক বন্ধু আর এক বন্ধুর কাছে তারা আসবে না। যে কি বলা, ইয়াসাকালু হামিমান হামিমা, এক বন্ধু অপর বন্ধুর কাজে লাগবে না। তারপর বলা হবে যে কাল কিয়ামতের মাঠে এক ব্যক্তি আর এক ব্যক্তিকে ঠিকই চিনতে পারবে, কিন্তু যারা অপরাধী তারা নিজেকে জাহান্নামের আগুন থেকে জাহান্নামের আগুন থেকে নিজেকে মুক্তিপণ হিসাবে জাহান্নামের আগুন থেকে নিজেকে জাহান্নামের আগুন থেকে মুক্তিপণ হিসাবে তার কি হবে? পুত্র সন্তানদেরকে দিতে চাইবে, মালিক তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, কিন্তু তুমি আমার পুত্র সন্তানদের তুমি জাহান্নামে ভরো। অতঃপর কি বলা হবে? যে তারপর বলা হবে যে ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি, স্ত্রীকে দিতে চাইবে, ভাইকে দিতে চাইবে, নিজেকে মুক্তিপণ, নিজেকে মুক্তি করার জন্য জাহান্নাম থেকে তারাকে মুক্তিপণ হিসাবে দিবে। তারপর কি বলা হয়েছে? অপর আয়াতে বলছে যে তখন তার পরিবারের আত্মীয় স্বজনদেরকে জাহান্নামে দিতে চাইবে, কিন্তু যারা তাকে আশ্রয় দিয়েছিল, সাহায্য করেছিল। তারপর আবার কি বলা হচ্ছে? ভূমণ্ডলের মধ্যে যা কিছু আছে সবকিছু আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ তাআলা সবকিছু তুমি নিয়ে নাও, কিন্তু আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ তাআলা বলবেন কাল্লা ইন্নাহা লাযা, বলে কিছুতেই তোমার কথা শোনা হবে না। জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের লেলিহান শিখা আগুন থেকে নিজেকে বাঁচার জন্য সব কিছু দিতে চাইবে, আল্লাহ বলবেন হবে না। ওয়ায়াসলা সাঈরা, শেষ পর্যন্ত জাহান্নামে কি করবে? প্রবেশ প্রবেশ করবে। তো সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমার কাছে সময় খুবই সংকীর্ণ। এই যে কথাগুলো বললাম, কিয়ামতের মাঠে যে এই ধরনের ঘটনা হবে, সূরা মারাই, অন্তত পক্ষে আগে কোরআন স্টাডি করুন, আমল করুন, মনের মধ্যে জটিলতা, বক্রতা, এই সমস্ত জিনিসগুলো বিসর্জন দেন, নইলে আপনার দ্বারাই কাল কিয়ামতের মাঠে কোনো কামিয়াব আসবে না। আমা আলাইনা ইল্লাল বালাগ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মা লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।